অভিযোগ সংশ্লিষ্ট সৈয়দ আবেদ আলী জীবন বারোটি ব্যাংক হিসাবে একচল্লিশ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ। অভিযোগ সংশ্লিষ্ট সৈয়দ আবেদ আলী জীবন গাড়ি চালক বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ঢাকার বিরুদ্ধে সরকারি কর্মচারী হিসাবে অপরাধমূলক অসৎ আচরণ এবং ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে গাতোয়ায়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ তিন কোটি বাহাত্তর লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং নিজ নামে ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে বারোটি ব্যাংক হিসাবে একচল্লিশ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই সহ মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন দ্বারাই একটি মামলা রুজু করা হয়েছে।
অবৈধ
তিন কোটি বাহাত্তর লক্ষ টাকারও বেশি। অভিযোগ সংশ্লিষ্ট মিসেস শাহরিন আক্তার শিল্পী স্বামী সৈয়দ আবেদ আলী জীবনের বিরুদ্ধে অসাধু উপায়ে গাতোয়ায়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ এক কোটি ছাব্বিশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং নিজ নামে দুটি ব্যাংক হিসাবে তিন কোটি ছাপ্পান্ন লক্ষ টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করায় দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই ও চারের তিন দ্বারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট সৈয়দ সোহানুর রহমান সিয়াম পিতা সৈয়দ আবেদ আলী জীবনের বিরুদ্ধে সাঁইত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকার গাতোয়ায়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন ও দখলে রেখে অপরাধ করায় দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক দ্বারায় পৃথক আরও একটি মামলা রুজু করা হয়েছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। মামলা রুজু করা হলেই আমাদের বিধি অনুযায়ী তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হবে এবং তদন্তকারী কর্মকর্তা ফৌজদারি কার্যবিধি এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা অনুসরণ করে পরবর্তী কার্যক্রম গ্রহণ করবেন।
শেখ ফজলুর শেখ ফজলুর তাপসের ব্যাপারে আমরা অনেক শুনেছি, মাত্র এত টাকা, অল্প টাকা, অনেকে আলোচনা করতেছিলেন, মানে এটি নিয়ে একটু ধোঁয়াশাতে রয়েছে, মানে একটু যদি বলতেন যে পরবর্তীতে।
শেখ।